তো হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে আসছি একটা নতুন আর্নিং অ্যাপ্লিকেশান, যে অ্যাপ্লিকেশান থেকে আমরা একটা ভিডিও দেখাতে পেয়ে যাব দুশো দশ টাকা। তো অ্যাপ্লিকেশানটার নাম হচ্ছে মডার্ন অ্যাড ক্লিকার। তো অ্যাপ্লিকেশন লিঙ্ক আমার ডিসক্রিপশানে দেওয়া আছে, লিঙ্ক থেকে তোমরা ওপেন করো আর সাইন আপ করো, আর ভিডিও একটা ভিডিও দেখাতে পেয়ে যাবে দুশো দশ টাকা। তো আমার এখানে সাইন আপ করা আছে, তো আমি এখন লগ ইন করে নেবো ইউজার আইডি আর পাসওয়ার্ড দিয়ে। যাওয়ার পর আমার অ্যাপ্লিকেশানটা কিছুটা এরকম। তো দেখতেই পাচ্ছ আমার এখানে সাতশো ষাট টাকা আছে। তো এরপর আমাদেরকে কি করতে হবে, এই কোনার তিন লাইনে চলে যেতে হবে। তো থ্রি লাইনে যাওয়ার পর আমাদেরকে যে দেখতেই পাচ্ছ ভিডিও ওয়াচে ভিডিও ওয়াচে চলে যেতে হবে। তো ভিডিও ওয়াচে যাওয়ার পর নিচে চলে আসবে ওয়াচ ভিডিও। তো আমরা এখন এই ওয়াচ ভিডিওতে চলে যাব, ঠিক আছে, এই ওয়াচ ভিডিও ওয়াচ ভিডিওতে চলে যাব। তো ওয়াচ ভিডিওতে যাওয়ার পর আমাদেরকে এখানে একটা ভিডিও শো হবে। এখানে দেখতে পাচ্ছ click here watch daily and earn daily. তো এখানে আমরা এই ক্লিক হেয়ারে ক্লিক করব। ক্লিক হেয়ারে ক্লিক করার পর একটু লোডিং নেবে। তো লোডিং নেওয়ার পর এখানে আমার প্লে ভিডিও বলে একটা ভিডিও চলে আসছে। তো আমরা এই প্লে নাওতে ক্লিক করবো, যে প্লে ভিডিও, এই প্লে ভিডিওতে ক্লিক করবো। কারণ দশ সেকেন্ড টাইম নেবে, দশ সেকেন্ড পরে আমরা এখানে ক্লিক করব। প্লে ভিডিও টাইম শেষ, তো আমরা এখন প্লেতে ক্লিক করব। তো ক্লিক হেয়ারে ক্লিক করার পর তো এখানে আমাদেরকে ইউটিউবে নিয়ে চলে যাবে। তো ইউটিউবে আমরা ভিডিওটা কিছুক্ষণ দেখে নেবো, তারপর ব্যাক চলে আসবো। তো দেখতে পাচ্ছ আমার টাস্ক কমপ্লিট। তো আমি এখানে আমার watch daily and daily earn ইয়ে হয়ে গেছে। তো আমার এখানে সাতশো ষাট টাকা ছিল, এখন দুশো দশ টাকা পেয়ে গেছি, নশো সত্তর টাকা দেখতে পাচ্ছ। তো একটা ভিডিও দেখাতে আমি পেয়ে গেলাম দুশো দশ টাকা। তো তোমরাও যাও, ভিডিও ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্ক থেকে ওপেন করো, পেয়ে যাবে। তো আর এখানে রেফারের বলেও অপশান আছে, যে রেফার করেও তোমরা আর্ন করতে পারো। তো এর এই টাকাটা উইথড্র করার জন্য আমাদেরকে আবার চলে যেতে হবে এই কর্নারের থ্রি লাইনে। এই কর্নারের থ্রি লাইন আছে, এই কর্নারের থ্রি লাইনে আমরা চলে যাব। আবার থ্রি লাইনে যাওয়ার পর এখানে উইথড্রলার বলে যে অপশানটা আছে, উইথড্রলারে আমরা চলে যাব। তো উইথড্রলারে যাওয়ার পর নিচে উইথড্র বলে যে অপশানটা আছে, উইথড্রতে ক্লিক করব। উইথড্রতে ক্লিক করার পর এখানে আমার ব্যাঙ্ক ডিটেলস দিতে বলছে। তো এটার উইথড্র স্টার্ট হবে পাঁচই অক্টোবর তিনটা পিএম থেকে। তো পাঁচই অক্টোবর তিনটা পিএম আছে, এখানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস সব দিয়ে টাকাটা ক্লেম করে নিতে পারবে। তো তাড়াতাড়ি যাও, ভিডিও ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, আর একদিন পরেই স্টার্ট হবে এটার উইথড্র। তো ভিডিও ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্ক থেকে ওপেন করো, সাইন আপ করে একটা ভিডিও দেখাতেই পেয়ে যাও দুশো দশ টাকা।